মডেলিং বা ফটো সেশনে এখন প্রায়ই দেখা মেলে ঢাকায় চিত্রনায়িকা অপবিশ্বাসকে নিজের সামাজিক মাধ্যমে তা ভক্ত অনুরাগীদের কাছে ভাগ করে নেন নিয়মিতই তাই প্রতিবারের মতো এবারও নিজেকে নতুন রূপে মেলে ধরলেন অভিনেত্রী সাধারণত ব্রাইডাল মেক ওভারে প্রায়ই নিজেকে ধরা দেন অপু বৃহস্পতিবার রাতে সামাজিক মাধ্যমে বেশ কয়েকটি ছবি ভাগ করে নিয়েছেন বিশ্বাস যেখানে অভিনেত্রীর চমৎকার বধুবেশের সাজসজ্জা নাড়া দিয়েছে ভক্তদের মনে বিশ্বাসের নিত্য নতুন ফ্যাশন সেন্স বরাবরের মতোই নতুন রূপে উপস্থাপন করে নায়িকাকে এর আগেও বহুবার ব্রাইডাল লুকে ধরা দিয়েছেন অপু তবে এবারে ব্রাইডাল মেক ওভারে অপুকে দেখা গেল ওয়েস্টার্ন লুকে এক রাজকীয় আবহে এদিন অপুর পরনে সাদা সিলভার টোনের গাউন বেশ খানিকটা মেকআপ ও অল্প কিছু অলঙ্কার নজর কাড়া এই লুকের সঙ্গে প্রতিটি ছবিতেই অভিনেত্রীর চোখে মুখে ফুটে ওঠে সৌন্দর্য তবে মন্তব্য ঘরে বরাবরের মতো মুগ্ধতা ছড়াতে ভোলেননি তার ভক্তরা একজন মন্তব্য করেন নায়িকার পাশাপাশি একজন স্টাইল আইকন আপাতত কোনো সিনেমা নিয়ে ব্যস্ততা না থাকলেও এখন মডেলিং বা ফটো সেশন নিয়েই ব্যস্ততা সাম্প্রতিক সময়ে বিভিন্ন মেক ওভারে নিজেকে সাজিয়ে নানা পোশাক অর্নামেন্টস কোম্পানির ব্র্যান্ডিং করছেন অপবিশ্বাস এর বাইরে ছুটি কাটাতে বা অবকাশ যাপন করতে দেশের বাইরেও যান এই অভিনেত্রী